আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই জানি আমাদের জীবনের সবচেয়ে বড় সত্য হলো মৃত্যু। এই দুনিয়ার রঙিন জীবন একদিন শেষ হয়ে যাবে, কিন্তু মৃত্যুর পরের জীবন কেমন? কবর নামক অন্ধকার ঘরে আমাদের জন্য কি অপেক্ষা করছে? আজ আমরা এমন এক দৃশ্য তুলে ধরব যা শোনার পর আপনার হৃদয় কেঁপে উঠবে। এই সত্যের মুখোমুখি আমাদের প্রত্যেককে একদিন হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দাকে যখন তার কবরে রাখা হয় এবং তাকে কবরে রেখে তার সাথীরা শুধু এতটুকু দূরে চলে যায় যে তখনও সেই কবরস্থ ব্যক্তি তাদের জুতার শব্দ শুনতে পায়, ঠিক সেই সময় তার নিকট দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করতে শুরু করে দেয়। এ সময় এক আশ্চর্য ঘটনা ঘটে। মৃত ব্যক্তির মনে হয় যেন সূর্য ডুবে যাচ্ছে। সে ভাববে, আজ তো আসরের নামাজ পড়িনি। চোখ কচলে সে অস্থির হয়ে বলতে থাকে, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি নামাজ আদায় করব। সুবহানাল্লাহ। ফেরেশতারা তখন বুঝতে পারে যে এই ব্যক্তি দুনিয়াতে একজন খাঁটি নামাজি এবং মুত্তাকি ছিল। তারা বলেন, আপনি এখন কবরের জগতে, এখানে নামাজ রোজা নেই, এখন আমাদের প্রশ্নের উত্তর দিন। ফেরেশতারা প্রথম প্রশ্ন করে, তোমার রব কে? মুমিন বান্দা দৃঢ়তার সাথে উত্তর দেয়, আমার রব আল্লাহ। তারা আবার প্রশ্ন করেন, তোমার দিন কি? মুমিন বান্দা বলেন, আমার দিন হলো ইসলাম। এরপর ফেরেশতাগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে ইশারা করে জিজ্ঞেস করেন, তোমাদের মাঝে প্রেরিত এই ব্যক্তিকে? মুমিন বান্দা গর্বের সাথে বলেন, তিনি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবশেষে ফেরেশতারা প্রশ্ন করেন, তুমি কিভাবে জানলে? মুমিন বান্দা বলেন, আমি আল্লাহর কিতাবে পড়েছি, তার উপর ঈমান এনেছি এবং সত্য বলে মেনে নিয়েছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যারা শাশ্বত বাণী তথা তাওহীদে বিশ্বাসী তাদেরকে আল্লাহ ইহজীবনে ও পরজীবনে সুপ্রতিষ্ঠিত রাখবেন। এই দৃশ্য দেখে আমাদের মন ভরে ওঠে। কিন্তু যাদের ঈমান দুর্বল ছিল, যারা দুনিয়ার মোহে পড়ে আল্লাহ তাআলার কথা ভুলে গিয়েছিল, তাদের কি হবে? মুনকার নাকিরের প্রশ্নের জবাবে তারা শুধু বলবে, হা হা লা আদরি, হা হা লা আদরি, হায় আফসোস আমি কিছুই জানি না, হায় আফসোস আমি কিছুই জানি না। এই আক্ষেপের ধ্বনি শুধু অন্ধকার কবরই নয়, বরং হাসরের ময়দান পর্যন্ত তাদের সাথে থাকবে। মুমিন বান্দা যখন প্রশ্নের সঠিক উত্তর দিবেন, তখন আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও।
সুবহানাল্লাহ। সেই দরজা দিয়ে জান্নাতের স্নিগ্ধ বাতাস ও সুগন্ধি কবরের মধ্যে প্রবাহিত হতে থাকে এবং কবরটি দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হয়। এ সময় এক সুন্দর সুরভিত ও উত্তম পোশাক পরিহিত ব্যক্তি তার কাছে এসে বলেন, সুসংবাদ গ্রহণ করো, আজ তোমার সেই প্রতিশ্রুত দিন যা তোমাকে আনন্দিত করবে। মুমিন বান্দা জিজ্ঞেস করেন, আপনি কে? সেই সুন্দর চেহারাধারী ব্যক্তি বলেন, আমি হলো তোমার নেক আমল। এই সুসংবাদ শুনে মুমিন বান্দা আবেগাপ্লুত হয়ে বলতে থাকেন, হে আল্লাহ, কিয়ামত হয়ে যাক, কিয়ামত হয়ে যাক। কারণ তিনি জানেন প্রকৃত জান্নাত কিয়ামতের পরই পাওয়া যাবে। তখন ফেরেশতারা তাকে বলেন, আপনি ঘুমান। মুমিন বান্দা বলতে থাকে, আমি আমার পরিবারের কাছে যেতে চাই, তাদের এই সুসংবাদ জানাতে চাই। ফেরেশতারা বলেন, আপনি এমনভাবে ঘুমান যেন বাসর রাতে নববধূ ঘুমায়, যাকে তার প্রিয়জন ছাড়া আর কেউ জাগিয়ে দেয় না। এক ঘুমে আল্লাহ তাকে হাসরের মাঠে আবার উঠাবেন। সেদিন তারা বলবে, হায় আফসোস, কে আমাদের এই আরামের ঘুম থেকে উঠালো? এটাই তো সেই দিন যার ওয়াদা দয়াময় আল্লাহ তাআলা দিয়েছিলেন এবং রাসূলগণ যা সত্য বলেছিলেন। অর্থাৎ একজন মুমিন বান্দা তার মৃত্যুর পর কত লক্ষ বছর ঘুমিয়েছিল সে তা নিজেও জানে না। তার মনে হবে এই তো কেবলই সে ঘুম থেকে উঠল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মৃত্যুর পরের এই জীবন কোনো কল্পনা নয়, বরং এক কঠিন বাস্তবতা। তাই আসুন আমরা আমাদের জীবনকে এমনভাবে সাজাই যেন কবরে আমাদের নেক আমল আমাদের সঙ্গী হয়ে যায়। এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের মোহে পড়ে যেন আমরা আমাদের আসল ঠিকানা ভুলে না যাই। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক। আমিন।